সাতাশ ভিত্তিক লগের রুট ওভার থ্রি এর মান কত? এটিকে আমরা লিখতে পারি লগ টোয়েন্টি সেভেন, আর এটিকে লিখব three power one by two log twenty seven, আর এটিকে লেখা যাবে twenty seven power one by three. সাতাশের ঘনমূল হচ্ছে থ্রি, তার উপর আছে whole power one by two. তো এখন এটিকে লিখব log twenty seven twenty seven power one by তিন দোকানে ছয়, এই পাওয়ার সামনে চলে আসবে one by six log twenty seven twenty seven, এর মান হচ্ছে ওয়ান। আমাদের সঠিক অ্যান্সার হবে one by six. Twenty five power x minus one by five power x minus one এর মান কত? এটিকে লেখা যায় five square power x minus one five power x minus one, five এই পাওয়ার এক্স ভিতরে নিয়ে আসবো আর এই পাওয়ার টু বাইরে নিয়ে আসবো, one square five power x minus one. এটাকে A square minus B square সূত্রে নিলে হয় A plus B A minus B, নিচে five power x minus one, এটা একটু কাটা যাবে, সমান five power x plus one. X ভিত্তিক লগের ওয়ান বাই নাইন এর মান মাইনাস টু হলে এক্স এর মান কত? আমরা এটিকে লিখতে পারি এই যে ভিত্তি আছে এই ভিত্তির উপর এই পাশে যা থাকবে তা পাওয়ার হয়ে যাবে, আর এখানে one by nine, one by x square equal কত? One by nine, x square equal কত? নাইন। এক্স এর মান হচ্ছে প্লাস মাইনাস থ্রি, যেহেতু এখানে ভিত্তি, ভিত্তি কখনো নেগেটিভ মান হয় না, তাই আমাদের সঠিক মান হবে এক্স ইকুয়ালস কত? থ্রি। কোনো সংখ্যাকে A into ten to the power n আকারে লেখার শর্ত কোনটি? শর্ত হবে এর মান হবে দশের চেয়ে ছোট, একের সমান বা একের চেয়ে বড়। এটি হচ্ছে সে নির্ণয়ের শর্ত। Zero point zero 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 two five six সংখ্যাটির বৈজ্ঞানিক রূপ কোনটি? এটির বৈজ্ঞানিক রূপ হবে যেখানে এখানে আছে দশমিকের পরে তিনটি শূন্য, তাহলে এটিকে লিখবো আমরা টেন টু the পাওয়ার তিন, তার সাথে এক যোগ করব চার, তার আগে দেবো মাইনাস, আর এখানে দেবো টু পয়েন্ট ফাইভ সিক্স। তাহলে এটি হচ্ছে সে নির্ণয় বৈজ্ঞানিক আকারে রূপ।
Inverse three plus inverse nine whole inverse one হলে এর মান কত? এটিকে লেখা যাবে one by three plus one by nine inverse one. দুটো লসাগু দিলেন মিয়া, থ্রি আর নাইনের লসাগু নাইন, নাইনকে থ্রি দ্বারা ভাগ করলে হয় থ্রি, প্লাস নাইনকে নাইন দ্বারা ভাগ করলে ওয়ান, তার উপর ইনভার্স কত? ওয়ান। এটিকে লেখা যাবে four by nine inverse one. বা এই আকার থাকলে আমরা কি করব? লবকে হর আর হরকে লবে নেব। Four by nine by four, আমাদের সঠিক অ্যান্সার হবে nine by four. Two x inverse one plus three y inverse one whole inverse ওয়ানের সরল মান কত? এটিকে লেখা যাবে two into one by x plus three into one by y whole inverse one. Two by x plus three by y whole inverse one, এটিকে লেখা যাবে, দুটো লসাগু হচ্ছে এক্স ওয়াই, এক্স ওয়াইকে এক্স দ্বারা ভাগ করলে ওয়াই, অর্থাৎ টু ওয়াই, ঠিক একইভাবে three x whole inverse one. এটিকে যখন ইনভার্স আকার আছে, এই ইনভার্স আকার থাকলে আমরা লবকে হর আর হরকে লব করবো। X y three x plus two y, এর আমাদের সঠিক অ্যান্সার এটি। এরপর আছে এক্স ভিত্তিক লগের টোয়েন্টি ফাইভ ইকুয়াল টু হলে এক্সের মান কত? ঠিক একইভাবে এইখানে যে ভিত্তি আছে ভিত্তির উপর পাওয়ার টু টোয়েন্টি ফাইভ, এক্সের মান হবে প্লাস ফাইভ, কারণ এই ভিত্তির মান কখনো নেগেটিভ হয় না।